আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে নোমান ভাই আঙ্গুর চারা ডেলিভারি শুরু করছেন কিনা। আসলে ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না। জি, আমরা প্রায় 12টা জাতের আঙ্গুর চারা ডেলিভারি শুরু করেছি, যেগুলোর রেজাল্ট বাংলাদেশে ভালো আসছে। তো এটাও দেখতে পাচ্ছেন সামনে ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর। তো আমাদের প্রত্যেকটা চারার কোয়ালিটি এমন হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে ভিডিও কলে দেখে আমাদের চারাগুলো চুজ করে নিতে পারবেন। এই যে এটা হলো হোয়াইট জাম্বু, এই দেখেন। আসলে যে দুই একটা পাতা অনেক সময় পোকায় খেয়ে ফেলে, এটা আসলে গাছ লাগানোর পরে নিয়মিত বিষ কীটনাশক মারলে আর এই প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই যে এরকম দেখেন কতটা মজবুত গাছ এবং মোটা কাটিং থেকে হওয়া গাছ, খুব হৃষ্টপুষ্ট গাছ, মানে রোগবালাই মুক্ত আর কি। পর্যাপ্ত শিকড় আছে নিচে, দেখেন অনেক শিকড় কিন্তু নিচে দিয়ে বের হয়ে গেছে, দুই একটা শিকড়। তো এরকম পর্যাপ্ত শিকড় ভিতরে গাছ লাগানোর সময় যখন খুলবেন তখন দেখতে পারবেন। তো এই কোয়ালিটির এই ধরনের চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 01608107766। আবার বলছি 01608107766। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।